कभी थका नहीं सकती, ठोकर कभी गिरा नहीं सकती, कि उम्र कभी थका नहीं सकती, ठोकर कभी गिरा नहीं सकती, अगर जिद हो तुम्हारी जीतने की तो किसी का लाल तुमको हारे नहीं सकती। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট কিন্তু একটা ভ্যাকান্সি আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। ইন্ডিয়ান এয়ারফোর্সে কিন্তু একটা পার্মানেন্ট কিন্তু একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, যেখানে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন, বয়স সীমা, selection process A to Z কিন্তু চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো। তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তো ভিডিও খান ধ্যান দিয়ে পুরো দেখবে বন্ধুরা, ঠিক আছে? সর্বপ্রথম বলছি, এই যে ভ্যাকান্সিটা এসেছে বন্ধুরা, ইন্ডিয়ান এয়ারফোর্সের ভ্যাকান্সি, পার্মানেন্ট কিন্তু ভ্যাকান্সি, ঠিক আছে? পোস্ট তোমাদের দেখতে পাচ্ছ 336টা কিন্তু এখানে ভ্যাকান্সি আছে, ছেলে মেয়ে উভয়ের, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়ার ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। চাহে তুমি আসাম থেকে দেখো, ইয়া ফির সিকিম থেকে দেখো, ইয়া ফির ওয়েস্ট বেঙ্গল থেকে দেখো, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে মেরে লাটলা, ঠিক আছে? তারপর নেক্সট তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু এখানে পুরো অনলাইনে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু হবে। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে তোমাদের 2/12/2024 থেকে কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? এবং লাস্ট ডেট 31/12/2024, মানে ডিসেম্বরের 2 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট, লাস্ট ডেট 31শে ডিসেম্বর, ঠিক আছে? Doubt clear. Next তোমাদের বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন ফিস অ্যাপ্লাই করার জন্য কিন্তু জেনারেল, ওবিসি, ইডব্লিউএস কিন্তু 550 টাকা লাগবে এবং এসসি এসটি ওয়ালাদের কিন্তু এখানে 550 টাকা কিন্তু এখানে ফিস কিন্তু লাগবে। সবার জন্য কিন্তু এখানে ফিস কিন্তু লাগছে, এটা তোমরা মাথায় রাখবে। তোমার থাকতে হবে বন্ধুরা বয়স সীমা। দেখো বয়স সীমা তোমার মিনিমাম বয়স কিন্তু 20 বছর হতে হবে, ম্যাক্সিমাম কিন্তু 26। এখানে কিন্তু তোমার 18 বছর যেতে হয়, 19 বছর যেতে হয়, ঠিক আছে? তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না। কি বললাম? তোমার যদি বয়স 18 হয় বা 19 হয় বা 19.5 হয়, ঠিক আছে, তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমার মিনিমাম কিন্তু এখানে বয়স লাগবে 20 বছর, ম্যাক্সিমাম কিন্তু 26 বছর। এবং যারা ওবিসি আছে তারা কিন্তু এখানে ছাড় পেয়ে যায় বয়সে, ঠিক আছে? ওবিসিরা 3 বছর এবং এসসি এবং এসটিরা কিন্তু বয়সে 5 বছর ছাড় কিন্তু এখানে পেয়ে যাচ্ছে মেরে লাটলো, ঠিক আছে? ডাউট ক্লিয়ার আশা করছি, ঠিক আছে? এবার তোমাদের বলবো দাদা এখানে কোন কোন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি আছে। দেখো ভ্যাকান্সি তোমাদের অনেক ডিপার্টমেন্টের এসেছে, আমি সব বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, ছেলেদের হাইট লাগবে এখানে, মেল এখানে হাইট লাগবে 157 সেন্টিমিটার, ঠিক আছে? আর ফিমেলদের এখানে হাইট লাগবে 152 সেন্টিমিটার, ঠিক আছে? তো হাইট অনেক কম নিচ্ছে, টেনশন হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? Doubt clear. এবার তোমাদের কোন কোন পোস্টের ভ্যাকান্সি আছে একটু দেখে নাও। দেখো আমি বোর্ডে লিখে নি ভাই, যেহেতু এই যে পোস্টগুলো এসেছে না, পার্মানেন্ট ভ্যাকান্সি, কিন্তু মাধ্যমিক পাশের ভ্যাকান্সি না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ওয়ালাদের না, এখানে কিন্তু ভাই ডিগ্রি ওয়ালাদের ভ্যাকান্সি। যেমন এখানে ফাইলিং এসছে বন্ধুরা, যেখানে ব্যাচেলার ডিগ্রি লাগবে। তারপর তোমার গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল, ঠিক আছে, সেখানে তোমাদের কিন্তু এখানে ইঞ্জিনিয়ার ইলেকট্রিশিয়ানের তোমার এখানে কোর্স থাকতে হবে, ঠিক আছে, 10+2 সঙ্গে, এবং 60% তোমার নাম্বার থাকতে হবে। আর না হলে তোমার যদি ওই কোয়ালিফিকেশন না থাকে তাহলে তোমার এখানে বলছে পিজি ডিগ্রি তোমার থাকতে হবে ইঞ্জিনিয়ার, ঠিক আছে, তবে তুমি এখানে আবেদন করতে পারবে। তারপর তোমার অ্যাডমিনিস্ট্রেটরের একটা ভ্যাকান্সি আছে, যেখানে তোমাদের ব্যাচেলার ডিগ্রি ভাই, মানে ম্যাক্সিমাম এখানে ব্যাচেলার ডিগ্রিদের ভ্যাকান্সি কিন্তু বেশি আছে। এবং যারা এনসিসি আছে, এনসিসি ওয়ালাদের কিন্তু এখানে স্পেশাল এন্ট্রি হবে, ঠিক আছে? এনসিসি যাদের সি সার্টিফিকেট আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এই যে ভ্যাকান্সি। আর এটা কিন্তু পার্মানেন্ট ভ্যাকান্সি। তো তোমাদেরকে একটা জিনিস বলছি, দেখো যাদের কোয়ালিফিকেশন আছে ব্যাচেলার ডিগ্রি বা ইঞ্জিনিয়ার কোর্স করা আছে বা যাদের এনসিসি সি আছে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করে দাও। এখানে আমি নোটিফিকেশন টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, যাচাই করে দেখে করে আবেদন করে দাও। আর এখানে সিলেকশন প্রসেস সর্বপ্রথম তোমাদের রিটেন এক্সাম হবে, ঠিক আছে? সর্বপ্রথম তোমাদের এখানে এক্সাম হবে ভাই। আর এক্সাম যদি কোয়ালিফাই করো না, তারপর তোমার কি হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমার মেডিকেল এক্সামিনেশন হবে, তারপর তোমার ফাইনাল কিন্তু সিলেকশন হয়ে যাবে, ঠিক আছে? তো ভাই অ্যাকচুয়ালি মাধ্যমিকের ভ্যাকান্সি এবং উচ্চ মাধ্যমিকের ভ্যাকান্সি না, সেই জন্য কিন্তু আমি বোর্ডে সবকিছু লিখে নিই, ঠিক আছে? কারণ ভাই আমি জানি যে 100-র মধ্যে 90% ছেলে কিন্তু ভাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেরা কিন্তু আমার ভিডিও দেখে, ঠিক আছে? এবং 10% ভাই ব্যাচেলার ডিগ্রি ইঞ্জিনিয়ার কোর্স করা আছে, ইঞ্জিনিয়ার ডিগ্রি, ঠিক আছে? তো এইসব করা আছে, ঠিক আছে? তো ভাই টেনশনের কোনো দরকার নেই, তোমাদেরকে স্পেশাল জানিয়ে দিলাম, কেন আমার ওই 10টা ক্যান্ডিডেটও কিন্তু 100-র মধ্যে 10টা ক্যান্ডিডেটও কিন্তু জানা দরকার, সেই জন্য ভাই আমি দিলাম যাতে ভালো হয়ে যায়, ঠিক আছে? নোটিফিকেশন তোমরা একবার দেখে নেবে, যাচাই করে দিয়ে আবেদন করে দেবো ভাই, ঠিক আছে? যাদের ডিগ্রি আছে, ঠিক আছে? আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি দিয়ে দেবো, টেলিগ্রাম আমার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিও আর বেশি লম্বা করছি না, ভিডিও এখান থেকে ছিল বন্ধুরা, তার থাকলে জয় হিন্দ, বন্দে মাতরম।